রাত বাজে বারোটা হঠাৎ কে যেন আমাকে বারবার ডাকতেছে চোখ খুলে দেখলাম আমার পিচ্ছি বোনটা আমাকে বলতেছে ভাইয়া ভাইয়া বাবার কে দুনিয়াতে নেই আমার বাবা মারা গেছে কথাটা শোনা মাত্রই আমার মনে হচ্ছিল মাথার উপর থেকে ছাদ উদাও হয়ে গেছে পায়ের নিচে মাটি নেই অদ্ভুত একটা ফিলিংস কাজ করতেছিল মনে হচ্ছিলো দুনিয়ার সব কিছু আমি হারিয়ে ফেলছি মাথার উপরে ছায়াটা হারাই ফেলছি কেন জানি কথাটা বিশ্বাস করতে আমার খুব কষ্ট হচ্ছিল বিশ্বাস করতে পারতেছিলাম না এই তো রাত্রে একসঙ্গে বসে খাবার খাইলাম বাবা মাকে বলল আব্বা তোমাদের দুই ভাই বোনকে তো আমি অনেক কষ্টে মানুষ করছি তুমি তোমার ছোট বোনকে একটু দেখে রাখো আর হঠাৎ যদি আমার কোনো কিছু হয়ে যায় তোমার আম্মুকে কখনো তুমি ফেলে দিও না তুমি একমাত্র আমার সম্বল তোমার ভরসায় আমি সবাইকে রেখে যেতে পারবো কথাটা শুনে আমি হালকা রেগে গিয়ে বললাম তুমি আমাদের জন্য কি করছো তুমি আমাদের জন্য তো কিছুই করতে পারো নাই আমাদের ভবিষ্যৎ নিয়ে তোমার কোনো চিন্তা আছে একবার ভেবে দেখছো এই তোমার যদি কখনো কিছু হয়ে যায় এই ছোট্ট বোনটার আমি কেমনে বিয়ে দেবো এর তো একটা ভবিষ্যৎ আছে ওরও তো একটা সংসার করতে হবে আমি কেমনে সামলাব এগুলা তোমার একটা চিন্তা করার দরকার ছিল এগুলা আমি যে আরও অনেক অনেক আব্বুকে কথা শোনাইছিলাম দেন আব্বু জাস্ট একটা কথাই বলছিল দেন আব্বু বলল দেখো ভাব যান আমি আমার স্বার্থ অনুযায়ী যথেষ্ট পরিমাণ চেষ্টা করে গেছি বাকিটা সময় হলে বুঝতে পারবা আমার হাতে একটা কাচের গ্লাস ছিল গ্লাসটা ফ্লোরের সাথে ছুঁড়ে মেরে ডেঙ্গে ফেলে আব্বুর সামলা থেকে লাক দেখে চলে আসছিলাম দেন আমি আমার রুমে গিয়ে শুয়ে পড়ছি একটু পরেই এসে আমার ছোট্ট বোনটা আমাকে ডাকাডেকে শুরু করছে ভাইয়া ভাইয়া আর এই দুনিয়াতে নেই দেন আমি ছুটে গেলাম আব্বুর রুমে আব্বুর রুমে যাওয়া মাত্রই দেখি আম্মু আরও যত আত্মীয় স্বজন আছে সবাই কান্নায় ঢলে পড়ছে পরদিন সকালে আব্বুর জানা যা জানাজা সামনে নিয়ে আমি সবার উদ্দেশ্য করে বললাম আপনাদের যার যত করজা আছে যার যত ঋণ আছে আমি সব পরিশোধ করে দেব সাইড থেকে আমার এক ভাইয়া বলে দেখ ভাই তুই তুই নিজেকে কোনো চাকরি বাকরি করিস না আবার তুই কথা বললি তুই কেমনে ঋণগুলো পরিশোধ করবি আমি নির্ভয় দেখে বললাম ভাইয়া তোমরা কোনো চিন্তা করো না যেহেতু বাপটা আমার ছিল আমি সেটা দেখব ইনশাল্লাহ আমি সব ঋণগুলো পরিশোধ করে দেবো পরদিন সকালে আমি ঘুম থেকে উঠে মাত্রই দেখতেছি আমার বারান্দায় চার পাঁচজন লোক চেয়ার নিয়ে বসে আছে ওদের সুট দেখে মনে হচ্ছিলো সবাই এনজিও থেকে আসছে বা ব্যাংক থেকে আসছে থর করে কাঁপতে কাঁপতে গিয়ে তাদের সামনে দাঁড়ালাম মনে হচ্ছিল এই যে আমার এই ছোট্ট বাড়িটা আছে হয়তো বা এই বাড়িটাও আমার থাকবে না অবশ্য স্মৃতিটা আমি হয়তো বা রাখতে পারবো না তাদের সামনে যাওয়া মাত্রই তাদের মধ্যে যে বড় অফিসার ছিল সে দাঁড়াই গেল দাঁড়িয়ে বলল আপনি কি অমুকের ছেলে তমুক দেন আমি বললাম হ্যাঁ আমি সে দেন অফিসারটা বলল আপনার বাবা আপনাদের দুই ভাই বোনের নামে প্রায় বিশ লক্ষ টাকার মতো জমা করে গেছে আমাদের ব্যাংকে